আলহামদুলিল্লাহ।
এখন কলরবের শিল্পী হ্যাঁ আমাদের আবু সুফিয়ান সাহেব ভাই বয়ান করবেন, সঙ্গীত পড়বেন।
জামিয়া হামিদিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের এত সময় বয়ান পেশ করতেছিলেন আমাদের ফয়জি সাহেব হুজুর, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুজুরের যে আলোকপাতগুলো ছিল, যে বয়ান করেছে, সেগুলো আমাদের জীবনে ফিট করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
আমিন।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন এবং ইসলামী সঙ্গীত পরিবেশনা করবেন সারা বাংলার বিপ্লবী কণ্ঠস্বর জনাব হাফেজ মাওলানা আবু সুফিয়ান। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত এবং বয়ান পেশ করবেন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি এর হাতে গড়া শিষ্য, আমরা যার মধ্যে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি এর প্রতিচ্ছবি দেখতে পাই। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত এবং বয়ান পেশ করছেন কলরবের প্রধান পরিচালক হাফেজ মাওলানা আবু সুফিয়ান সাহেব দামাত বরকাতুহুম মাদ্দাজিল্লাহুল আলিয়া।
আচ্ছা, ওইটা রাখো, আমি একটু দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মোহতারাম হাজরিন, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আসলে আমি তো সঙ্গীতের মেজাজের মানুষ, আমি একটু দাঁড়িয়ে যদি আলোচনা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, সঙ্গীত গাই, জাগরণীমূলক কিছু কথা আমি বলতে চাই, আপনাদের অসুবিধা আছে? আলহামদুলিল্লাহ।